আচ্ছা দুলাভাই, কোন তো সাপ পাই কোন জায়গায়?
সাপ দিয়ে করবা কি?
আরে চাইনিজ স্যারের প্রিয় খাবার সাপ, তার অ্যাসিস্ট্যান্ট কইছে আমার এত বড় একটা উপকার করলো, তার আমি সাপ খাওয়াবো না।
কিন্তু রানবে কে? তোমার বোন তো বোধহয় রানবে না।
কেউ রাজি না হলে আমি নিজে রান্না করবো। গরম মশলা, জয়ফল, জয়ত্রী এগুলো দিয়ে ভুনা করবো। আচ্ছা দেখি সাপ পাওয়া যায় নাকি।
এনেও সিগারেট, যে আইব ওরা একটা করে সিগারেট খাওয়াইবা। ওরা ক্যান্সার মরুক, আমার কোনো অসুবিধা নাই। রে তুতলা দিকে আবার দূর হইতেছে, ডাক দাও তো।
ইয়াকুব ভাই, ইয়াকুব ভাই, আসেন আসেন।
আমি তো ভালো আছেন? আসসালামু আলাইকুম। সাপের সন্ধানে যাইতেছি।
কি ব্যাপার, তোমার তুতলা মেয়ে ভালো হয়ে গেছে?
জি, চাইনিজ হুজুর ভালো করে দিয়েছেন। ওনার কাছে এইটা এক সেকেন্ডের মামলা। আপনার যদি কোনো অসুখ বিসুখ থাকে চাইনিজ হুজুরকে দিয়ে দেখাই নেন। যাই। ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা। ও আমার উড়াল পঙ্খী রে, ও আমার, আমার এখন গান গাইতে অসুবিধা হয় না। ও আমার উড়াল পঙ্খী রে, যা যা তুই উড়াল দিয়া যা, ও আমার উড়াল পঙ্খী রে।
টু টার্ম চেয়ারম্যান চাচাজি, অবস্থা তো ভালো না। এখন দুনিয়ার মানুষ ভর করবো রমজানের বাড়িতে, তার নাম ফাটবে। ইলেকশনে দেখা যাবে রমজান মিয়া বিপুল ভোটে নির্বাচিত।
এখন কি করা যায় সেটা বলো।
ওই চাইনিজ ব্যাটারে অঞ্চল ছাড়া করতে হবে।
কিন্তু করবা কিভাবে?
তার ওষুধ খাইয়ে একজন হবে মৃত্যু পথযাত্রী, তখন আমরা তার পিটাইয়া অঞ্চল ছাড়া করব।
তুমি তো বুদ্ধি খুব সুন্দর বের করছো। আসলে তোমার চেহারায় যতটা বোকা মনে হয় তুমি অতটা বোকা না, তুমি চালাক। ঠিক আছে, আমি তার ওষুধ খেয়ে হব মৃত্যু পথযাত্রী। চেয়ারম্যান মারা যাচ্ছে, বিরাট ব্যাপার, হুলস্থুল ব্যাপার না।
সব ঠিক আছে? কি সাদা ভাত রাঁধছো তোর মা? পোলা রান্না নেই?
না।
হ্যাঁ, সি সি। হেনা, হেনা, হেনা।
স্যার সাপ দুইটা পাইছি, সাপুরের কাছ থেকে কিনলাম 500 টাকা করে, 1000 টাকা দাম স্যার। অনেক মোলামুলি করে 800 টাকাতে কিনছি। আমি নিয়ে আসতেছি। এই সাপ আনেন স্যার, দেখেন, আসেন আনেন। দেখেন স্যার, স্যার
সাপ ভালো, হুজুরের পছন্দ হয়েছে।
হ্যাঁ হয়েছে না?
হুজুর পছন্দ হয়েছে না হুজুর?
যান যান যান, হুজুর পছন্দ হয়েছে, যান আপনি, যান আপনি যান।
ও হুজুর তো বাংলাদেশি সাপ খায় না, চাইনিজ সাপ খায়। বাংলাদেশি সাপে গন্ধ আছে।
কি করেন এটা? কিসের গন্ধ? বেশি করে পেঁয়াজ দিয়ে কষায় রান্না করুন, গন্ধ দূরে যাবো। আর শুনেন, হুজুরের ভাগ্য ভালো, দুইটাই মাদের সাপ পেটে ডিম আছে।
ভাইজান উঠেন, উঠেন ভাইজান, খান।
এত বড় একজন মানুষ, বিখ্যাত চৈনিক চিকিৎসক ওয়াংপি, আর তুমি তার জন্য দুপুরবেলা দুটা পোলাও রান্না করতে পারলে না। সি বউ সি।
পোলাও কোরমা রাতে করব।
কেন দিনের বেলা তোমার পোলাও করবার না অসুবিধা কি ছিল? হ্যাঁ কও, উত্তর দাও, কও।
আপা আপা, সাপ দিলে দুপুরে ভালো করে রান্না করবা, হ্যাঁ রান্না করে রাইতে চাইনিজ হুজুরে খাওয়াবো। এই আসেন আসেন, সামনে আসেন, এই দেখেন।